হায় রে বাঙালি, আমাদের আর নতুন কিছু দেখা হলো না। আসলে আমরা তো ঐতিহ্যে বিশ্বাসী, সেই ওয়াজেদ আলী বলে গিয়েছেন, সেই ঐতিহ্য সমানে চলেছে। বামেদের আমলে যেভাবে কলকাতা ডুবতো, সেভাবেই বারিধারায় মহানগরী ধৌত হওয়ার পরিবর্তে বান ভাসি হলো। যেমন এর আগে হয়েছে, বরাবর হয়েছে, তেমনটাই হলো। তো অনেক কিছু কথা আছে, এত বৃষ্টি নাকি গত 40 বছরে হয়নি, হতে পারে, কিন্তু হলো সেটা, বানভাসি হলো কলকাতা। তাহলে এবার কি ঐতিহ্য পাল্টাতে বিজেপিতে হয়নি, তৃণমূলে হয়নি, তাহলে কি বিজেপি ভরসা? তাহলেই কি কলকাতা আর জলবন্দী হবে না? মানে অন্তত যা বিরোধী দলনেতা যেরকম বলছেন, শুভেন্দু অধিকারী যেরকম বলছেন যে এই সমস্ত কিছুর জন্য নাকি মুখ্যমন্ত্রী দায়ী, তিনি সেটাই বলবেন, কারণ বিরোধী দলনেতা হিসেবে তার সেটাই বলা উচিত। কিন্তু যুক্তির দিক থেকে যদি আমরা ভাবি, তাহলে কি এই কথাটা সেরকম কোনো যুক্তি আছে? কারণ এই যে কলকাতা শহর জলের মাঝে দ্বীপের মতো জেগে রইল সারাদিন, তার পেছনে কি আছে? তার পিছনে আছে দীর্ঘদিনের সরকারি ঔদাসীন্য। আর ঔদাসীন্য শুধু তাই নয়, অক্ষমতা, প্রশাসনিক অক্ষমতা, আর তার সঙ্গে আছে মানুষের অপরিমেয় লোভ, যে লোভের বশবর্তী হয়ে কলকাতা এবং শহরতলিতে দিনের পর দিন বহুতল মাথা তুলে দাঁড়িয়েছে। নগরায়নের নামে ভূপ্রকৃতির যে সর্বনাশ করা হয়েছে কয়েক যুগ ধরে, তার যে অভিশাপ এখন বর্ষিত হচ্ছে, তার দায় কেউই এড়াতে পারে। এই যে নগরায়নের নামে যত্রতত্র নির্মাণ হয়ে আসছে দীর্ঘদিন ধরে, আমরা জানি সেই কোথায় নিউ টাউন থেকে রাজারহাট, সারা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা, ওয়াটগঞ্জ থেকে খিদিরপুর, জোকা থেকে ডায়মন্ড হারবার, দীর্ঘদিন ধরে এই সমস্ত কাজে সরকারের বিভিন্ন মহলের এক শ্রেণীর কর্মী, অফিসার যেমন জড়িত থাকে, তেমনি সাধারণ নাগরিকদের সিংহভাগ পরোক্ষে কিন্তু জড়িত থাকে। কেন? এই যে সমস্ত বহুতল বিক্রি হয়ে থাকে, তা কারা কেনেন? সাধারণ ক্রেতারা কেনেন। ভাবেন একটু বড় ফ্ল্যাট হবে, একটু ভালো করে থাকবো, একটু বড় হয়ে বাঁচবো। আর পাশের রাস্তার যে নর্দমা বা নিকাশি নালা নির্মাণ হচ্ছে, তার দিকে চেয়েও তাকাবো না। বাড়ি থেকে যখন আবর্জনা ফেলবো, আমরা নিজেদের বাড়ির সামনে না হলেই হলো, যেখানে খুশি ফেলে দিয়ে চলে যাবো। এটাই তো করে আসছি আমরা, দিনের পর দিন করছি। প্লাস্টিক ফেলছি, কখনো আবর্জনা ফেলছি, হয়ে আসছে। কাজেই সকলেরই একটা দায় থাকে। এবং এরপরে যখন দেখা যাবে এই ঘটনাগুলো নিয়ে প্রশাসনিক পদক্ষেপ করার চেষ্টা হবে, তখন বাধা আসবে বিভিন্ন জায়গা থেকে, আইন আদালত হবে, আবার আদালত যেটা বলবে সেটাও অনেক সময় মানা হবে না। সব মিলিয়ে একটা যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা খুব একটা শহরে থাকার উপযুক্ত নই।
তবে এই সঙ্গে মাথায় আরেকটা জিনিস রাখা দরকার, যে শুধু কলকাতা নয়, সারা দেশে ধরুন হিমালয়ান রেঞ্জ যেখানে যেখানে রয়েছে সেখানে যেভাবে প্রকৃতিকে নির্বিচারে ধ্বংস করা হয়েছে এবং তা হয়ে চলেছে, তার প্রভাব আরো বেশি ভয়ঙ্কর। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন, আর নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। এই সোমবার রাতভর এবং সোমবার দুদিন মঙ্গলবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে কলকাতায় তার পরিমাণ খুবই বেশি, কেউ কেউ বলছেন 300 মিলিমিটার, কিন্তু আবার পিটিআই থেকে জানা গিয়েছে দক্ষিণ কলকাতায় 200 এবং উত্তর কলকাতায় পরিমাণ 180 বলে জানানো হচ্ছে। হতে পারে জলের সঙ্গে বিদ্যুৎবাহী তার সংস্পর্শে আসায় 9 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এই বৃষ্টির ফলে কি হলো, পুজোর যে আনন্দ সেটা অনেকটাই ফিকে হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিল। এই আশঙ্কা অমূলক হলে আপামর বাঙালি খুশি হবে, কিন্তু সমস্যা কিন্তু রয়ে যাবে যতদিন না পর্যন্ত একটি সুচারু যথাযথ পরিকল্পনা না করা হয়, নগরায়নের পরিকল্পনা। সেটা যে পুরনো যে শহর সেটা দিয়েই হবে তা নয়, তাহলে আগামী দিনের পরিকল্পনা করতে গেলে অনেক বেশি রকমের অনেক কিছু মানুষকে, অনেক বিজ্ঞ মানুষকে এর মধ্যে নিতে হবে, তাদের পরামর্শ নিতে হবে। এখানে মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যা হলো ভারতে বর্তমানে কেন্দ্রের বিজেপি সরকারের সঙ্গে বিরোধী দলগুলির অহিনকুল সম্পর্ক। কারণ সবাই মনে করছে ক্ষমতা চায় এবং বিজেপি সরকার তো মনে করছেই। গণতন্ত্রের পক্ষে মোটেই এটা ভালো কথা নয়, বরং অত্যন্ত মারাত্মক। এই রাজ্যে তৃণমূল সরকারের সঙ্গে কেন্দ্রের যে বিজেপি সরকার, তার যে সম্পর্ক তা কতখানি মধুর তা আমরা প্রত্যেকেই জানি। অনেকে আবার মনে করেন বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং এর প্রসঙ্গ আছে। ঠিক আছে, তুলতেই পারেন, কিন্তু তারা একটা কথা ভুলে যান যে এই সেটিং তো হলো, কিন্তু এই রাজ্য না পাচ্ছে আবাস যোজনার টাকা, না পাচ্ছে 100 দিনের বকেয়া টাকা। কি কারণ সেদিকে আমি যাব না, আমি অনেকবার বলেছি বিভিন্ন আমার এপিসোডে। মূলত কি হচ্ছে, বাংলায় টাকা আসছে না, কাজেই এই তথাকথিত সেটিং থাকলেও তাতে রাজ্যের হাতে ফুটো পয়সা আসছে না, বা কেন্দ্র নিজেও ফুটো পয়সা এখানে ঢালছে না। কাজেই দিল্লি থেকে সাহায্যের হাত আসছে না, পাচ্ছি না আমরা। অথচ এই যে উন্নত নিকাশি ব্যবস্থা সহ আধুনিক নগরায়ন প্রকল্প রূপায়ণ করতে গেলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে মেলবন্ধন অত্যন্ত জরুরি। আর সেটা কিভাবে হবে? সেটা হতে গেলে শুধুমাত্র রাজনৈতিকভাবে হলে হবে না, তার পেছনে প্রশাসনিক এবং যেটা বলছিলাম আগে, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের নিয়ে করতে হবে।
কিন্তু সেটা কি করে হবে যদি সকলেই অতিরিক্ত লাভের আশায় প্রকৃতির ওপরে চাবুক মারে? বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখে যতই বিকাশের কথা বলুন, আদতে বিকাশ বলতে হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি আমরা দেখতে পাচ্ছি, বিকাশ বলতে সেটাই। আর অন্যদিকে আমরা জানি ট্রাম্প সাহেবের দৌলতে বাণিজ্য নিয়েও চিন্তা বাড়ছে। শিল্প আসছে আসছে বলে ঢাকঢোল যতখানি বেজেছে তার তো খাজনার চেয়ে বেশি। বিজেপি শিল্প এখন মূলত কিন্তু হিন্দুত্ববাদ, ধর্মকেই এখন পর্যটন শিল্প বানিয়ে ছেড়েছে বিজেপি। আর এই কারণে দেখুন উত্তরাঞ্চল থরথর করে কাঁপছে। কখনো ধর্মীয় স্থানে পুণ্যার্থী টানার নামে সেখানে পাহাড় কেটে মস্ত সড়ক নির্মাণ করা হচ্ছে। নিয়ম নীতি তোয়াক্কা না করে সেখানে উঠছে বহুতল হোটেল, কত কি জিনিস, মল, বড় বড় ব্রিজ, সেতু তৈরি হচ্ছে পাহাড়ের সর্বনাশ করে। ফলও মিলছে হাতে হাতে। এই তো এ মাসেই সেপ্টেম্বর মাসে 16 তারিখে দেরাদুন পার্শ্ববর্তী এলাকা ভেসে গেল, অন্তত 13 জনের মৃত্যু হল, 16 জনকে খুঁজেই পাওয়া যায়নি। এটা হলো উত্তরাখণ্ডে। এবারে দিল্লি, এই মাসের গোটায় আমাদের দেশের রাজধানী নয়াদিল্লি বানভাসী হয়েছে। রাস্তায় পার্ক করা গাড়ি ভেসে গিয়েছে, বাড়িতে হাসপাতালে জলের দাপটে প্রাণ ওষ্ঠাগত হয়েছে নাগরিকদের। প্রবল বৃষ্টিপাতের দরুন যমুনার জল ফুলে ওঠায় রাজধানীর বহু এলাকার জলমগ্ন হয়ে পড়েছিল। দিল্লির পাশে গুরগাঁওয়ে 20 কিলোমিটার লম্বা যানজটের সৃষ্টি হয়েছিল। ভাবা যায়, এত বড় শহর, ভারতের মতো দেশে এই অবস্থা। এবারে দেখা যায় একই সময় কোথায় আর পাঞ্জাবে। পাঞ্জাব কি বন্যার হাত থেকে রক্ষা পেয়েছে? পায়নি। পাঞ্জাবের অন্তত 23খানা জেলা জলের তলায় চলে গিয়েছিল এই সেপ্টেম্বর মাসেই। সরকারি সূত্র জানাচ্ছে 30 জনের মৃত্যু হয়েছে, 3.5 লক্ষ মানুষ বন্যায় প্রভাবিত হয়েছেন। এবারে যান ভারতের উত্তরে জম্মু কাশ্মীর, তার ভূস্বর্গ থাকেনি, গ্রামের পর গ্রাম ভেসে গিয়েছে, 41 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এবারে আবার একটা বিজেপি শাসিত রাজ্য হিমাচল প্রদেশ, সেখানেও একই অবস্থা। এই পাহাড় টলছে, বন্যা স্ফীতি বাড়ছে আর মানুষ মরছে। কাজে এখনো যদি দেশের কেন্দ্র এবং সমস্ত রাজ্য সরকার একই সঙ্গে ঘুম থেকে না ওঠে, তাদের ঘুম যদি না ভাঙে, তাহলে দেশের নাগরিকদের প্রকৃতির অভিশাপ মাথায় পেতে নিতেই হবে। যারা রাজনীতির কুনাট্যে মজেছেন তারা যদি মানুষের জন্য মঙ্গল কাব্য লিখবার চেষ্টা করতেন তাহলে অনেক কাজের কাজ হতো। একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে নিজের দোষ খালন করা যায় না। যেটা দরকার সেটা হচ্ছে আত্মসমীক্ষা। তাকে রাজনৈতিক দলগুলো করবে, করার কথা ভাববে, জানি না। এখনো তো দেখে তা মনে হচ্ছে না। এখন তো শুধুই মনে হচ্ছে কি করে ক্ষমতায় টিকে থাকা যায়, আর না হলে কি করে ক্ষমতা দখল করা যায়। দেশের কথা কি আর ভাববে।
নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।